কৃষি এখন আর শুধুমাত্র প্রচলিত পদ্ধতিতে সীমাবদ্ধ নয়। আধুনিক প্রযুক্তি ও কৌশল কৃষিতে যোগ করছে নতুন মাত্রা। চলুন আজকে জানি আধুনিক কৃষি সম্পর্কে গুরুত্বপূর্ণ তথ্য। অনেক কৃষক এখনও প্রচলিত পদ্ধতি ব্যবহার করছেন। এই পদ্ধতিগুলো সময়সাপেক্ষ, কষ্টকর এবং অনেক ক্ষেত্রে কম উৎপাদনশীল। তবে আধুনিক প্রযুক্তি নিয়ে এসেছে নতুন সম্ভাবনা। ড্রিপ ইরিগেশন, স্মার্ট সেচ ব্যবস্থা, ড্রোন এবং সেন্সর প্রযুক্তি দিয়ে আপনি কাজ করতে পারেন আরও সহজে এবং দ্রুত। ড্রোন ব্যবহার করে ফসলের অবস্থা পর্যবেক্ষণ করা যায়। এটি আপনার জমির স্বাস্থ্য সম্পর্কে সঠিক তথ্য সরবরাহ করে এবং কীটনাশক ছিটানোর কাজ সহজ করে। ড্রিপ ইরিগেশন ব্যবস্থায় পানি সঠিকভাবে বিতরণ হয়, যা পানির অপচয় কমিয়ে উৎপাদন বাড়ায়। স্মার্ট সেন্সর প্রযুক্তি মাটির আর্দ্রতা এবং আবহাওয়ার তথ্য সংগ্রহ করে, যা সঠিক সময়ে সেচ এবং সার প্রয়োগে সহায়তা করে। আধুনিক কৃষি সম্পর্কে জানুন এবং উন্নত কৌশল ব্যবহার করে আপনার উৎপাদন বাড়ান। এই প্রযুক্তিগুলো শুধু সময় এবং খরচই কমায় না, এটি আপনাকে এগিয়ে রাখে ভবিষ্যতের কৃষি দিগন্তে। আধুনিক কৃষি, উন্নত ভবিষ্যৎ।